তো সম্পর্ক আলহামদুলিল্লাহ হয়েছে বিশ্বাস আমার আছে তো আলহামদুলিল্লাহ আমার বাজান পীর তরীকত علامه শামনুর রশিদ আলামেরই মদদ দিল লালে আমাকে যে নিয়ামত খেলাফত আমাকে যে অর্পণ করবেন এবং করেছেন আগে তই সবক দিয়েছেন আলহামদুলিল্লাহ তো ওই দুনিয়াবাসী আজকাল জানতে চায় মিডিয়ার মাধ্যমে কোথায় হলো কে কিভাবে দিলো দরবার কেন লেখলো অনেক জনে অনেক প্রশ্ন করে তো সেই জন্য আলহামদুলিল্লাহ দরবার কোথার থেকে বেলাম এক এক টাইমে দরবার আসলো আপনাদেরকে মিডিয়ার মাধ্যমে আমার জানাই দেওয়ার জন্য দুনিয়াবাসীকে জানাই দেওয়ার জন্য এই মিডিয়ার মাধ্যমে আজকে আপনাদের হাজির হয়েছি আমার বাজান আমার জন্য দোয়া করবেন নিয়ামত আমিরুলাউলিয়ার খুশব এটা সাধারণ কোনো আমিরুলাউলিয়া এটা সাধারণ কোনো ব্যক্তি নয় উনি হজরত কেবলার মন এমন ভাবে জয় করেছিলেন হজরত কেবলা গৌসাল আজম মাইজবান্ডার রদিয়ালার মন অন্তরটা এমন ভাবে জয় করেছিলেন আমার মনে হয় আর কিছুদিন যদি আমিরুল আউলিয়া মাইজবান্ডার থাকতেন হজরত কেবলাকে ফটিয়ে নিয়ে আসতেন আলহামদুলিল্লাহ তই আজকে এই যে খেলাফতের নিয়ামত আমার বাজান আল্লামা শামুন রশিদ মাদাজিল্লুল আলী এত বড় কাজ আমির ভান্ডার শরীফ আমির মঞ্জিল পক্ষ হতে আমি ওনাকে তরিকতের সবক তালিম দেওয়ার জন্য শরীয়ত তরিক নিয়ম অনুযায়ী প্রদান করিলাম তরিকটের আঞ্জাম দেওয়ার জন্য তরি তালিম দেওয়ার জন্য সুন্নিয়তের হেদমত করার জন্য আমি তাকে এই নির্দেশ এই খেলাফত প্রদান করে আমি আশাবাদী উনি বক্তমরিদানকে তালিম দিয়ে সুন্নিয়তের ইমান আমল রক্ষা করার জন্য দায়িত্ব পালন করবেন আমি এই পরিয়াদ করে সবাইকে একথা জানিয়ে দিয়ে আমি দরবারে আজ মেরাজ নবী লাইট এই পরিয়াদ কবুল করুক যথাযথ ভাবে তরিকতের আঞ্জাম দেওয়ার তৌফিক দান করুক ওয়াহির দাওয়ানা আলহামদুলিল্লাহ রবিলাম السلام عليكم ورحمة الله وبركاته السلام عليكم اللهم آمين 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 ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وما عذاب النار آمين هي الله hey, رب العالمين أمير الوسيلة الله حضرة الحسن لما جانگر علم قادر اللہ جاہر باطنی گیان اور ذن کری ریاضت ঠাকুর থেকে এই তালিম দেওয়ার অভিকার শক্তি দান করুন আল্লাহ তার বক্ত অনুরক্ত যারা এই পথর প্রতীক তাদের আওয়াল আহেরি আল্লাহ কামিয়াবি দান করুক পরিশেষে আমিও তাকে যে প্রদান করিলাম আল্লাহ তাকে সেই ক্ষমতা দাও এবং আমির আলিয়ার গোসুভান্ডারের সান মান যেন মাঠে ময়দানে প্রসার করে গোসুভান্ডারের তৈরিগত তরেকটি করা প্রসার প্রসার করা তো অভিযান করুক পরিশেষে শেষ পর্যন্ত ইমান আমল রক্ষা করে এই দুনিয়াহতে কলমানিয়ে রসুল মাহম্মদ নিয়ে যাওয়া তো অভিযান করুন সবাই আমাদের হাত এই বরিয়াদকে কবুলাত মঞ্জুর করুক আমি ওয়াহির দাওয়ান আলহামদুল্লিলাহের বিলাল আমিন বেহাক ইলা ইল্লাহা ইল্লাহ আহম্দ রসুরুল্লাহ আসলাম আলাইকুম রাহামদুল্লাহ আমি এখন আমার শরীর মোবারকতে গলা মোবারকতে আমি তাকেই

আপনারা দেশ এবং প্রবাস থেকে যারা দেখতেছেন আপনাদেরকে মোবারকবাদ ধন্যবাদ জানাচ্ছি উনি এমন একজন ব্যক্তির ছেলে সাধারণ কোনো ব্যক্তি নয় যিনি আমিরুজ্জামান শাহর পুত্র যাকে মনাজার আহলসুন্নত যিনি এই আলহামদুলিল্লাহ বিদেশ থেকে ক্যালকাটার থেকে উনি ডবল টাইটেল নিয়ে এসেছেন সেরা বাংলা সহজুর ইমামা হালো আল্লামা গাজী শের বাংলা রহমতুল্লাহ যখন বাতলদের মধ্যে এক নম্বর আসামি ছিলেন আল্লামা হারুন রশিদ রহমতুল্লাহ মোনাজার আহলো সুন্নত আমিরুজ্জামান সাহার পুত্র উনি দুই নম্বর আসামি ছিলেন তো ওই করা তো খরাত একটা থাকে কিন্তু ফদ দুইটা থাকে একটার মধ্যে আমি জামা সেরা বাংলা ছিলেন আর একটার মধ্যে আজিজুলক সেরা বাংলা রহমতুল্লাহ ছিলেন তো এমন একজন ব্যক্তির পুত্র আমির জমান এমন একজন ব্যক্তির পুত্র মোনাজারা হলে সুন্নাত আল্লামা মুফতি হারুন রশিদ রহমতুল্লাহ সুযোগ্য সাহেবজাদা আল্লামা পীরে তরিকত আল্লামা শামুন রশিদ আল আমিরি মাদ্দাজিল আলী আমাকে যে নিয়ামত যে বরকতান আমাকে দিলেন খেলাফত দিলেন আমি মাতার উপর নিলাম আল্লাহ যথাযোগ্য আমি এবং আমার বংশদারগুলো গুলো খেয়ামত পর্যন্ত যেন এই সিলসিলা যেন জারি রাখতে পারে মতো আল্লাহ সেই তৌফিক দান করক বিশেষ করে আমার বাজান এই নেয়ামতটা মিডিয়ার মাধ্যমে জানাইলেন অনেকজন এ সময়ে অনেক কষ্ট করে সেই জন্য আমার বাজানেগুলো মিডিয়ার মাধ্যমে দুনিয়াবাসীকে জানাইলেন দেশ এবং প্রবাস থেকে যারা দেখতেছেন আমার জন্য দোয়া করবেন আমিরুল আউলিয়া আমিরুল জামান শাহ এই দরবার মোবারক কবুলিয়তের দরবার আজকে মাহফিল চলতেছে সেখানে দাওয়াত দশ দিন ব্যাপী সোহাদাই কারবালা মাহফিল এবং বারো দিন ব্যাপী ঈদে এ মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি মাহফিল এবং এগারো দিন বেফি ফাতে মাহফিল আজকে মেয়েরাজ ও রসুল সাল্লাহামের মাহফিল চলতেছে আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন আল্লাহ আমাদেরকে কবুল করক আমিন হাবিবে রহমান মেরে বাবা যান সোহেবে সুলতান আমিরুজ্জামান হাবিবে রহমান মেরে বাবা যান সোহেবে সুলতান আমিরুজ্জামান আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ওবরকাত